Hello friend, welcome back to my channel. আজ এলাম একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে, একটা রান্নার ভিডিও, যার পুরো রেসিপিটাই বলে দিয়েছে আমার মা।
সব মায়ের শরীরটা একটু খারাপ, তাই কদিন আমি রান্না করছি। তো সেটা করেছিলাম হচ্ছে ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি। তার জন্য আমি নিয়েছি চার চার করে কেটে নিয়েছি আলু, চার চার করে পেঁয়াজ, রসুন কুচি এবং ঢ্যাঁড়স। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু গরম হয়ে গেলে তার মধ্যে চার চার করে কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভেজে নিয়েছি। এরপর এটা লাল লাল হয়ে গেলে তার মধ্যে আলু এবং ঢ্যাঁড়সটা দিয়েও খুব ভালো করে ভেজে নেবার পর তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে তার মধ্যে দিয়েছি জল এবং একটা হালকা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ফুটতে নামিয়ে দিয়েছিলাম এবং শুকনো হয়ে গেলে নামিয়ে দিয়েছি। রেডি ঢ্যাঁড়স আলু চচ্চড়ি। তোমরাও ট্রাই করতে পারো। বাবা মা দুজনে খেয়ে বলল দারুণ খেতে হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এরকম নতুনত্ব ভিডিও পেতে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।